নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা গুহার মধ্যে আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদ্য নিয়ে আমার নবীর কাছে গেলেন। জিবরাইল বললেন, খাদিজাকে সালাম দেন এবং তাকে সুসংবাদ দিয়া দেন জান্নাতের সাদা পোশাক তার জন্য নির্মাণ হয়ে গেছে। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আমার নবী ময়লা যুক্ত জায়গায় আসিয়া পরিষ্কার করিয়া ফেলাইছে, শিরকের মধ্যে আসিয়া সমস্ত শিরক দূর করিয়া দিছে, কুফরের মধ্যে আসিয়া সমস্ত মানুষকে তৌহিদবাদী বানাইয়া দিছে। যারা আমার মাওলাকে চিনত না, আমার মাওলার মারেফত এমন ভাবে তারা অর্জন করছে, আল্লাহ তাদের চেয়ে শ্রেষ্ঠ আর কেউ হইতে পারবে না। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার জন্য আমার জন্য রে কত সাধনা করছে। হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন, আবু জেহেলরা বসা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়েন। আবু জেহেল বলছে, এমন কি আছো, মুহাম্মদ যখন সেজদায় যাবে অমুক গোত্রের উটের নারী বুড়ি তার মাথার উপর কে চাপাইয়া দিতে পারবে? এক শয়তান বলছে, আমি পারবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেজদার মধ্যে গেলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখতেছিলাম একটা উটের পচা নারী বুড়ি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উপরে চাপাইয়া দিছে। আমার নবী মাথা তুলতে পারতেছিলেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি কি করব, সাহায্য করার কোনো ক্ষমতা আমার নাই, কলিজা ভাঙ্গিয়া যাইতে আছে, কিন্তু সাহায্য করার কোনো ক্ষমতা আমার মধ্যে নাই। কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে খবর দিছে যে আপনার অবস্থা এরকম, আপনার আব্বার অবস্থা এরকম, আপনার আব্বা তো মাথা মুবারক তুলতে পারতে আছে না, সেজদার মধ্যে পড়া, উটের নারী বুড়ি মাথার উপর চাপানো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা, আরে সে কোন রকমের কষ্ট করিয়া, ছোট বাচ্চা যে বাবার এই অবস্থা দেখে কলিজার মধ্যে কেমন ব্যথা লাগছে, কতই না কষ্ট পাইছে। ছোট বাচ্চা আস্তে আস্তে কষ্ট করিয়া উঠেন নারী বুড়ির নবীর মাথার দিকে সরাইয়া দিছে। আমার নবী মাথা তুলছেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করিয়া ফেলাইছে। এ আমার মুসলমান বাবারা, যদি আমার নবী দিনের জন্য এত কষ্ট করতে পারে, তুমি আমি সেই দিনের জন্য কি কষ্ট করলাম রে বাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিয়াবা আবু তালেবের মধ্যে, ওলামায়ে কেরাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন, কেউ কথা বলে নাই, কিছু বিক্রি করে নাই, সালাম দেয় নাই, কালাম করে নাই, এক ঢোক পানির ব্যবস্থা করে নাই, গাছের পাতা খাইছেন, ছাগলের বড়ির মতো পায়খানা করছেন। মহিলাগুলি ক্ষুধার্ত, স্তন্য শুকায় গেছে। বাচ্চারা যখন মহিলাদের বুকের মধ্যে টান দিছে, দুধ না পেয়ে ঠাট্টা মরিয়া চিল্লান দিছে, কিন্তু একজন মেয়েও ইমান ছাড়ে না, একজন মহিলা বেঈমান হয় না, একজন মহিলাও ইসলাম সারিয়া নবীকে সারিয়া চলিয়া যায় নাই। তুমি আমি সেই দিনের জন্য কি ত্যাগ করলাম, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, যদি নবীর সুন্নাত পালন করিয়া, নবীর হুকুম পালন করিয়া, নবীকে মহাব্বত করিয়া কবরে যাইতেই পারো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথে যখন সুরাক হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা বলবে মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে। তখন যুবক দেখবে আমার নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি দেখিয়া চিনিয়া ফেলাইবে, বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাই নাই, ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগাই নাই, ওনার প্রেমে পড়িয়া সুন্নাত ছাড়ি নাই, ওনার প্রেমে পড়ে ওনার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার নিজের জীবনের দিকে তাকাই নাই। এ যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলা ডাক দেওয়া সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ও আফরুশুল ফারাশ মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, হে ফেরেশতা আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যাদের সাথে নবীর সম্পর্ক নাই, ওই নাফরমান দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নাই, নবীর পোশাকের সাথেও মিল নাই, আদর্শের সাথেও মিল নাই, নীতির সাথেও মিল নাই, নবীর দলের সাথে দলের মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন ওই নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে হা হা লাদিরি হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবাদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজর হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ আসিয়া নাফরমানকে প্যাচ মারবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আযাবুল কবর হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। বাবারে তুমি কি বুখারী শরীফের riwayat দেখো নাই? আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম খুতবা দেওয়ার জন্য, বয়ান করার জন্য, ওয়াজ করার জন্য দাঁড়াইলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখনই কবরের আযাব বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন হায়বাত, পেরেশানি, চিল্লাচিল্লি শুরু হয়ে গেল, এরকম চিল্লাচিল্লি শুরু হয়ে গেল। নাসাই শরীফের রওয়ায়াতের মধ্যে আসছে, রাবি বলেন চিল্লাচিল্লি কান্নাকাটির কারণে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না। যখন নসিহত শেষ হয়ে গেছে, চিল্লাচিল্লি বন্ধ হয়ে গেছে, কাছের একজনকে প্রশ্ন করলাম, ভাই নবী কি বয়ান করছে, কি আলোচনা করছে, কি নসিহত করছে? তখন তিনি আমাকে বললেন যে নবী বলছে অচিরি কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এই বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোল পড়িয়া গেছে। অথচ সেই কবরের চিন্তা তোমার আমার চোখে পানি আসে না, বুঝে তো বাবা আসে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবারে কিয়ামতের ময়দানের কিছু আলামত করোনাকালীন আমরাও দেখিয়া ফেলাইছি। তুমি কি দেখো নাই ফেনীতে এক ব্যক্তি কোন রকমের পেট্রোল পাম্পে চাকরি করিয়া দোতলা একটা বিল্ডিং করছে। যখনই ওই ব্যক্তির করোনা হইছে, পরিবারের সবাই নিচে তালা মারিয়া ফেলাইছে। ওই ব্যক্তির পানি পিপাসা, স্ত্রীর ডাক দিয়ে বলে, হ্যাঁ আমার স্ত্রী কলিজা শুকায় গেছে, জিভটা শুকায় গেছে, তোমার জন্য সব কিছু করলাম, আমাকে এক গ্লাস পানি দাও। স্ত্রী পানি নিয়ে স্বামীর কাছে যায় নাই।
এবার ছেলেকে ডাক দিয়ে বলো, আমার বাবা তোর জন্য সব কিছু ত্যাগ করছি, সব কিছু করলাম, আজকে তোর বাবা মারা যায়, আমাকে এক গ্লাস পানি দে। ছেলেও বাবার কাছে পানি নিয়ে যায় না। এবার মেয়েকে ডাক দিব, মা তুই আমার সবচেয়ে আদরে, আমার জীবনের চেয়ে তোকে বেশি মহব্বত করি, তোর আব্বু পানির পিপাসায় মারা যাইতে আছে, তোর বাবা কি এক গ্লাস পানি দে। মেয়েও বাবার কাছে পানি নিয়ে যায় না। এরকম পানি পানি করতে করতে ব্যক্তি পানির পিপাসায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যখন পরিবারের সবাই জানছে মারা গেছে, ঘরে তালা বন্ধ করিয়া সবাই চলিয়া গেছে, কাফন দেয় নাই, গোসল করায় নাই, তারা কবরের ব্যবস্থা করে নাই। এলাকার লোকজন যখন শুনতে পাইছে, দরজা ভাঙ্গিয়া তারা কাফন দাফনের ব্যবস্থা করছে। বাবারে, দুনিয়ার বিপদে কেউ কারোর পাশে নাই। এই কথা আল্লাহ পাক কিয়ামতের ময়দানের কথা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, নেতা তেতা সব পালাইয়া বেড়াবে, কেউ কাউ সাহায্য করবে না। এমন কয়া কুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবারে, একটু কি কলিজায় ব্যথা লাগে না? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলবে, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি, হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবারা, তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের মধ্যে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। চোখের একটা পশম বলবে, মাওলানা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলারে তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আসি, তোমার এই বান্দার নামাজে দাঁড়াইয়া কত কান্না কানছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহত জিকির আজকারে বসিয়া মোনাজাত ধরিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে। এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা জিবরাইলকে ডাক দেওয়া, জিবরাইল গোটা কিয়ামতের ময়দানের মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলায় মাফ করিয়া দিছে। বাবারে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গার থেকে রওনা করছেন, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দস? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার, সেই জাহান্নামের ভয়ে আমি কাঁদতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলেন, সুসংবাদ জানাই আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেক দিন পরে সেখান থেকে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই রাগী নবী ছিলেন। তিনি ধমক দিয়া প্রশ্ন করে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ পাক আমাকে মাফ করছে, আমি বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দোস? বলে, আল্লাহ নবী মুসা, আমি যদি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, দোয়াও করতেন না, হয়তোবা মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হবে। আল্লাহ মাফ করিয়া দাও। বাবার, আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হবে। ওই পানি এবং রক্ত পড়তে পড়তে গালের গোশত চামড়া পচিয়া পচিয়া পড়িয়া যাবে, নহর জারি হইয়া যাবে, টনকে টন পানি চোখের থেকে পড়বে, কিন্তু আর কোনো কাজ হবে না। আল্লাহ কবুল করিয়া নিও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের লোকের শরীরের মধ্যে আমার মাওলা একটা আগুনের জামা পরাইয়া দিবে। আল্লাহ নাফরমান খুলতে পারবে না, শুধু লাফাইবে আর দৌড়াইবে, কিন্তু খুলতে পারবে না। ওই আগুনের শরীরের সমস্ত চামড়া গোশত পুড়িয়ে হাড্ডি থেকে আলাদা করিয়া ফেলাইবে। নাফরমান শুধু মওয়াত মওয়াত কামনা করবে, কিন্তু আল্লাহ পাক আগেই শুনায়া ফেলাইছে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, হিংসা, হাসাদ, শিরক, বিদআতে পরিণত হয়ে গেছে।
সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি? ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।